মসজিদ, মাদ্রাসা এবং কোনো দাতব্য সংস্থা জাকাতের হকদার নয়। কারণ মহান রব্বুল আলামিন পবিত্র Qur'anul কারিমের সূরা তওবার মধ্যে জাকাতের হকদার সংক্রান্ত বর্ণনার মধ্যে যে ৮ শ্রেণীর হকদারের কথা তিনি বলেছেন, তার মধ্যে মসজিদ, মাদ্রাসা এবং কোনো দাতব্য সংস্থার কথা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সমাজের মধ্যে প্রচলিত একটি ভুল ধারণা সম্পর্কে আলোচনা করব। সে ভুল ধারণাটি হলো, আমাদের সমাজে অনেক মানুষই মনে করেন যে জাকাত, ফেতরা এবং সাদকা এই সমস্ত জিনিসের প্রকৃত হকদার হলো মাদ্রাসা অথবা কোনো দাতব্য সংস্থা, এনজিও, অথবা কেউ কেউ মনে করে মসজিদও। কিন্তু প্রকৃতপক্ষে আপনি জানেন, মসজিদ, মাদ্রাসা এবং কোনো দাতব্য সংস্থা জাকাতের হকদার নয়। কারণ মহান রব্বুল আলামিন পবিত্র Qur'anul কারিমের সূরা তওবার মধ্যে জাকাতের হকদার সংক্রান্ত বর্ণনার মধ্যে যে ৮ শ্রেণীর হকদারের কথা তিনি বলেছেন, তার মধ্যে মসজিদ, মাদ্রাসা এবং কোনো দাতব্য সংস্থার কথা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। এই ৮ শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাকাত দিতে বলেছেন। এই ৮ শ্রেণীর মধ্যে প্রথম হলো গরিব, দ্বিতীয় নম্বর হলো মিসকিন, তৃতীয় নম্বর হলো যারা রাষ্ট্রের পক্ষ থেকে জাকাত আদায় করার জন্য নিয়োজিত, এবং ৪ নম্বর হলো যারা নতুন নতুন মুসলমান হয়েছে তাদের মনোরঞ্জন করার জন্য, ইসলামের উপরে স্থিতিশীল তৈরি করার জন্য, এবং ৫ নম্বর হলো কৃতদাসকে মুক্তি দেওয়ার জন্য, ৬ নম্বর হলো ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের জন্য, এবং ৭ নম্বর হলো আল্লাহর পথে অর্থাৎ জেহাদ ফি সাবিলিল্লাহ, এবং ৮ নম্বর হলো যারা মুসাফির তাদের জন্য। এই জাকাতের ৮টি শ্রেণী অন্য একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। এই ভিডিওতে আমার বলার উদ্দেশ্য হলো, এই ৮ শ্রেণীর মধ্যে কোনো জায়গায় কোনো মাদ্রাসার কথা উল্লেখ নেই, এই ৮ শ্রেণীর মধ্যে কোনো জায়গায় কোনো দাতব্য সংস্থা বা এনজিওর কথা উল্লেখ নেই, এই ৮ শ্রেণীর মধ্যে কোনো জায়গায় মসজিদের কথা উল্লেখ নেই। সুতরাং মসজিদ, মাদ্রাসা, দাতব্য সংস্থা এগুলো কিন্তু প্রকৃতপক্ষে জাকাতের হকদার নয়। তাহলে প্রশ্ন হতে পারে, মাদ্রাসাতে যে জাকাত, ফেতরা, সাদকা দেওয়া হয় এগুলো তাহলে কি জায়েজ নয়? হ্যাঁ, এগুলো জায়েজ। তার জন্য একটু গভীরে আপনাকে যেতে হবে। সেটা হলো, মাদ্রাসা, মসজিদ বা দাতব্য সংস্থা এগুলো কিন্তু প্রকৃতপক্ষে জাকাতের হকদার নয়, এটা সঠিক। তবে মাদ্রাসার মধ্যে যদি জাকাতের হকদার কোনো ছাত্র পড়াশোনা করে, ওই যে ৮ শ্রেণীর কথা আপনাদেরকে বললাম, তার মধ্যে প্রথম হলো গরিব, দ্বিতীয় নম্বর হলো মিসকিন, এই শ্রেণীর মধ্যে কোনো ছাত্র যদি মাদ্রাসায় পড়াশোনা করে তো তারা কিন্তু প্রকৃতপক্ষে জাকাতের হকদার। তাদের কাছে জাকাতের অর্থ বা জাকাতের মাল পৌঁছে দেওয়ার জন্য যদি মোহতামিম জাকাত, সাদকা, ফেদরা কালেকশন করেন তাহলে এগুলো জায়েজ। তো প্রকৃতপক্ষে মাদ্রাসা কিন্তু হকদার না, তবে মাদ্রাসার মধ্যে যারা পড়াশোনা করে তারা যদি হকদার হয় তাদের জন্য জাকাত দেওয়া জায়েজ। ঠিক তেমনইভাবে কোনো দাতব্য সংস্থা, কোনো এনজিও সংস্থা, তাদের জন্য জাকাত নেওয়া জায়েজ নেই, কিন্তু তারা যদি এই জাকাতগুলো নিয়ে প্রকৃত হকদারের কাছে পৌঁছে দেয় তাহলে সেই সমস্ত সংস্থাকে, সেই সমস্ত দাতব্য সংস্থাকে জাকাত দেওয়া জায়েজ। আর মসজিদে তো জাকাত দেওয়া মোটেই জায়েজ নেই, কারণ মসজিদের মধ্যে জাকাতের কোনো হকদার থাকে না। আরও একটি চরম বাস্তবতা হচ্ছে এটাই যে আমাদের সমাজে বহু মানুষ এটা মনে করে যে মাদ্রাসা ছাড়া বা দাতব্য সংস্থা ছাড়া জাকাতের আর কোনো মেজদাক বা জাকাতের আর কোনো হকদার নেই। এই কারণে আমাদের সমাজে যত মানুষ জাকাত দেন তাদের প্রায় 80 থেকে 90% জাকাত কেবলমাত্র মাদ্রাসাতে দিয়ে থাকেন, কেবলমাত্র এনজিও বা দাতব্য সংস্থাতেই দিয়ে থাকেন। অথচ টোটাল মুসলমানদের মধ্যে 5 থেকে 10% মুসলমান, আমাদের পশ্চিমবাংলার কথা বলি, 5 থেকে 10% মুসলমান কেবলমাত্র মাদ্রাসায় পড়ে। অথচ আমাদের জাকাতের প্রায় 80 থেকে 90 ভাগ আমরা দিয়ে দিই কেবলমাত্র মাদ্রাসাতে। মাদ্রাসার বাইরে একটা বড় আকারের মানুষ এমন আছেন যারা প্রকৃতপক্ষে জাকাতের হকদার, যারা প্রকৃতপক্ষে জাকাতের যোগ্য। সেই সমস্ত মানুষ কিন্তু প্রকৃতপক্ষে জাকাত, ফিতরা, সাদকা থেকে অনেকটাই বঞ্চিত হচ্ছে। তাই যারা জাকাত দেবেন তারা এটা খেয়াল করে দেবেন যে যে মাদ্রাসায় জাকাতের হকদার বাচ্চারা পড়াশোনা করে, যে মাদ্রাসায় প্রকৃতপক্ষে গরিব অসহায় ছাত্ররা পড়াশোনা করে, সেখানে জাকাত দিতে পারেন। এছাড়াও আপনার এলাকায়, আপনার গ্রামে, আশেপাশের গ্রামে প্রকৃতপক্ষে যারা জাকাতের হকদার গরিব অসহায় যদি থাকে, আপনি তাদের কাছে জাকাত পৌঁছাবেন। এই ধারণা থেকে আপনি বের হবেন যে কেবলমাত্র মাদ্রাসার মধ্যেই জাকাত দিতে হবে, এমনটা কিন্তু না। মাদ্রাসা জাকাতের হকদার না। আর এই জন্য কোনো মাদ্রাসার জন্য, কোনো মাদ্রাসার সেক্রেটারির জন্য এটা বৈধ নয় যে জাকাতের অর্থ দিয়ে, সাদগার অর্থ দিয়ে মাদ্রাসার কোনো বিল্ডিং বানাবে, মসজিদ বানাবে অথবা শিক্ষকদের বেতন দেবে। কারণ মাদ্রাসা তো হকদার না, হকদার হলো ছাত্ররা। সুতরাং কেবলমাত্র ছাত্রদের পিছনেই এগুলো ব্যয় করতে হবে।